তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে প্রশ্ন, যেটা রিলিজ করেছিল 1991-এ, অর্থাৎ 1991 সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে শরণ দে এবং ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, ইন্দ্রাণী দত্ত সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি মনে হয় আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন আসবো সিনেমাটার গল্প। দেখুন, সিনেমাটার গল্পের বিষয়ে তো আলোচনা করবো এবং তার পাশাপাশি সিনেমাটা আমার কেমন লাগলো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং আরেকটা কথা বলার ছিল যে দেখুন, আইপিএল তো শুরু হয়ে গেছে, তো কারা কারা কোন টিমকে সাপোর্ট করছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আইপিএল আজ থেকে শুরু হবে, আজ যখন ভিডিওটা দেবো তো আজকে শুরু। তো আজকে কলকাতা ভার্সেস রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ রয়েছে। তো তোমরা আইপিএলে কোন দলকে সাপোর্ট করছো এবং তোমাদের পছন্দের প্লেয়ার কোনটা এবং তুমি কোন দলকে বেশি পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখন আসি মূল ছবিটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছেন সেই বিষয়টা দেখতে। তো ছবির পরিচালক হিসেবে কাজ করছেন শরণ দে, ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছে পঞ্চম চ্যাটার্জি এবং ছবিটাতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, ইন্দ্রাণী দত্ত এবং তার পাশাপাশি রয়েছে শুভেন্দু চ্যাটার্জি, রবি ঘোষ, সংঘমিত্রা ব্যানার্জি, দীপঙ্কর দে, গীতা দে, অরুণ কুমার, অনিল চ্যাটার্জি সহ আরও অনেকে। তো বিরাট বড় একটা কাস্টিং নিয়ে সিনেমাটা তৈরি হয়েছিল। তো প্রশ্ন, এই সিনেমাটা একটা কিন্তু প্রথম শুরুতেই মানুষের মধ্যে একটা প্রশ্ন ছুড়ে দেয় যে প্রশ্ন মানে হচ্ছে জিজ্ঞাসা। একটা মানে সিনেমাটার মধ্যে একটা প্রশ্ন আপনি খুঁজে বেড়াবেন, সেই প্রশ্নটা হচ্ছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং ইন্দ্রাণী দত্ত তাদের যে ভালোবাসা সেটা কি পূর্ণতা পায়, সেই প্রশ্নটাই কিন্তু মানুষ খুঁজবে। এর থেকে বেশি কিছু নেই। সিনেমাটার মধ্যে পারিবারিক অ্যাঙ্গেল রাখানো হয়েছে এবং পারিবারিক এবং আগেকার ছবিগুলোর মধ্যে যাই ছবি বানানো হতো ছবির মধ্যে প্রেমের সিমেন্টিক্স যাই কিছু থাকুক না কেন পারিবারিক বিষয়টাকে তারা বেশি ফোকাস রাখতো। কারণ সেই সময় যে অডিয়েন্সটা ছিল, সেই সময় যে ধরনের অডিয়েন্স সিনেমা দেখতে সিনেমা হলে ভিড় করতো, তারা বেশিরভাগ অডিয়েন্স ছিল পারিবারিক ভিত্তিক দেখা সিনেমা। তো সেই কারণে দেখবো অঞ্জন দত্তের সিনেমাগুলো বা হরনাথ চক্রবর্তীর সিনেমাগুলো অ্যাকশন হলেও অঞ্জন দত্তের সিনেমাগুলো বেশিরভাগ পারিবারিক সিনেমা হলেও সেগুলো কিন্তু দারুণভাবে মানুষ পছন্দ করতো। তো সেই ধরনের একটা সিনেমা প্রশ্ন, এখানে প্রসেনজিৎ বা ইন্দ্রাণী দত্তর পারফরমেন্স ব্যাপক ছিল, খুব ভালো ছিল। পাশাপাশি আমরা যদি দেখি যে দীপঙ্কর দে, শুভেন্দু চ্যাটার্জি বা রবি ঘোষ এখানে ছবিতে মেনলি হাসানোর ক্যারেক্টারটা প্লে করেছিল, সেই জায়গায় সে ভালো কাজ করেছিল। তো আমি বলবো সিনেমাটা বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। যদি তোমাদের মনে হয় সিনেমাটা দেখবো, অবশ্যই তোমরা সিনেমাটাকে চেক আউট করতে পারো। আর তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।